আজ প্লাম কেক বানিয়ে সেরা কমপ্লিমেন্টটা পেয়েছি।
নাহমসের কেকে এই ফ্লেভারটাই পেয়েছি সেদিনকে আমি।
শুনলেন তো কমপ্লিমেন্টটা? এটা কিন্তু সেরা ছিল আমার কাছে। ফুড সোকিং আর ক্যারামেল সিরাপ তৈরির ভিডিওটা আগেই দিয়ে দিয়েছি। এবার আসি মেইন রেসিপিটায়। প্লাম কেকের রেসিপিটা আরও একবার আপনাদের জন্য সহজ করে রইল। একটা কমলালেবুর জেসটা তুলে নিলাম। খুব হালকা হাতে এটা করবেন, ভেতরের সাদা অংশটা যেন উঠে না আসে, তাহলে তেতো হয়ে যাবে। 100 গ্রাম বাটার একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। বাটারটাকে একটুখানি বিট করে লাইট করে নিয়েছি। 2-3 বার বিটারটা চালিয়ে একটু বাটারটাকে লাইট করে নিলাম। এর মধ্যে হাফ কাপ দিলাম ব্রাউন সুগার বা র সুগার। বাটারের সাথে ব্রাউন সুগারটাও একটু বিট করে নিলাম। এবার এর মধ্যে 3টে ডিম ব্যবহার করেছি। একটা একটা করে 3টে ডিম মিশিয়ে নিয়েছি। একটা ডিম ভেঙে দিয়ে মিশিয়ে নিয়ে আবারও বাকি দুটো দিয়ে এইভাবে বিট করে মিশিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি ব্রাউন সুগার না থাকে সেক্ষেত্রে নর্মাল চিনি পুরোটা ব্যবহার করতে পারেন। আমি 1 কাপ চিনি ক্যারামেল করে নিয়েছি, ক্যারামেল সিরাপ। এটা হচ্ছে নর্মাল যে সাদা সুগার সেটাই। আর হাফ কাপ দিয়েছি ব্রাউন সুগার। ক্যারামেল সিরাপটাও এর মধ্যে মিশিয়ে বিটারটা চালিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে এই কাজটা হ্যান্ড উইক্স দিয়েই খুব সহজেই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। বিটারের কাজ শেষ হয়ে গেল। এবার বিটারটা সরিয়ে রাখলাম। এখানে মোল্ডটা তৈরি করে নিলাম। আমি এখানে একটা 9 ইঞ্চির মোল্ড ব্যবহার করেছি, স্কোয়ার শেপের, সরি রেক্ট্যাঙ্গেল শেপের। মোলটাকে প্রথমে একটু ব্রাশ করে নিয়েছি, বাটার ব্রাশ করে নিয়েছি। তারপর এর মধ্যে নিচে একটা বাটার পেপার দিয়েছি আর সাইডগুলোতেও একটু বাটার পেপার দিয়েছি। বাটার পেপার দেওয়ার পর ওপর থেকে আরও একটু বাটার ব্রাশ করে দিলাম। মোলটা এইভাবে আগেই তৈরি করে রাখতে হবে। এবার শুকনো উপকরণ মেশাবো। এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি, মেজারমেন্ট কাপের 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। হাফ চামচ দিয়েছি সিনামন পাউডার অর্থাৎ দারচিনি গুঁড়ো। আরও কিছু মশলা এখানে আমি দিয়েছি, 4-5টা লবঙ্গ আর 1/4 জায়ফল, মানে একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ নিয়ে 1 চামচ চিনির সাথে একটু মিক্সার গ্রাইন্ডারে ছোটো জারে গুঁড়ো করে নিয়ে এইভাবে ময়দার সাথে মিশিয়ে চেলে নিলাম। এবার এর মধ্যে দিয়েছি হাফ চামচ অরেঞ্জ জেস্ট, যেটা আমি আগেই তুলে দিয়েছিলাম, আর 2 চামচ দিয়েছি ভ্যানিলা এসেন্স। এখানে আমি 2 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি।
এবার একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে কাট অ্যান্ড ফোল্ড মেথডে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে ডিম আর চিনির মিশ্রণের সাথে। এই কাজটা খুব ধৈর্য নিয়ে করতে হবে, যতক্ষণ না ময়দাটা খুব ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ এইভাবে আস্তে আস্তে মিশিয়ে যেতে হবে। তবে ওভার মিক্স কিন্তু করবেন না, ময়দাটা সম্পূর্ণ মিশে গেলেই মিক্স করা বন্ধ করে দেবেন। এখানে কিন্তু কোনো রকম বিটার বা হ্যান্ড উইক্স কিছুই লাগবে না, একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার ফলটা আমি দিয়ে দিলাম, যে শুকনো ফলটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম অরেঞ্জ জুসে, সে ফলটা দিয়ে দিলাম। আর তার সাথে বাদামের কুচি করা ছিল সেটাও দিয়ে দিয়েছি, সেই ভিডিও ক্লিপিংটা মিস হয়ে গেছে। আর কিছু বাদাম রেখেছি যেটা আমি ওপরে সাজানোর জন্য দিয়েছিলাম। একটু ময়দা গুঁড়ো মাখিয়ে একটু ময়দা এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলে দিয়ে তারপর ওপর থেকে এই বাদামগুলো দিয়ে দিয়েছি। আর যেটা কুচি করা বাদাম সেটা কিন্তু আমি এর ভেতরে ব্যাটারের মধ্যে আগেই মিশিয়ে দিয়েছি। অন্যদিকে ওভেনটাকে কনভেকশন মোডে 180 ডিগ্রিতে 10 মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছিলাম। 10 মিনিট পর ওভেনটা প্রিহিট হয়ে গেলে প্রিহিটেড ওভেনেই কেক ব্যাটারের মোলটা দিয়ে 180 ডিগ্রিতে 40 মিনিটের জন্য বেক করে নিয়েছি। 30 মিনিট পর একবার বের করে আপনারা চেক করে নেবেন। 40 মিনিট হয়ে যাওয়ার পর আমি কেকটা আরও 5 মিনিট মতো ওভেনের ভিতরেই রেখে দিয়েছিলাম। বের করে একবার চেক করে নিলাম, কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা সম্পূর্ণ বেক হয়ে গেছে। ওপর থেকে একটু ক্যারামেল সিরাপ ব্রাশ করে দিয়েছি, এটা অপশনাল। সিরাপটা ব্রাশ করে দিলে দেখতে বেশ সুন্দর লাগে, উপরে একটা সুন্দর গ্লেজ আসে। এবার আপনাদের কেকটা কেটে দেখাই ভেতরটা কেমন হয়েছে। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একটা ছোট্ট কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন, আর ভালো লাগলে শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিতে পারেন। ভেতরটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রং এসেছে, আর বেকিংটাও খুব সুন্দর হয়েছে। নানান রকম ড্রাই ফ্রুটস, নাটস আর তার সাথে মশলার ফ্লেভারে কেকটা সত্যি অসাধারণ খেতে হয়েছে আর দেখতেও ভীষণ ভালো হয়েছে।